আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে করে দেখাবো মুরগির মাংস, লাউ ও আলু দিয়ে পাতলা ঝোলের একটা তরকারি। এই জন্য আমি এখানে পাকিস্তানি যে মুরগিটা আছে ওই মুরগিটা একটা পুরো মুরগি নিয়েছি। আমি এখানে কেটে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর একটা বোলের মধ্যে পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ জিরা গুঁড়া ও হাফ চা চামচ গরম মশলার গুঁড়া। তারপরে এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম 3 টেবিল চামচ, আর টমেটো পেস্ট দিয়ে দিলাম আমি এখানে 2 টেবিল চামচ, আর দিয়ে দিলাম 3-4টা পেঁয়াজ কুচি করে দিয়ে। তারপর সামান্য একটু প্রায় 2 চা চামচের মতো হবে সয়াবিন তেল দিয়ে আমি এটা হাত দিয়ে ভালো মতো মেখে নেব। মেখে আমি এটা 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দিব, যাতে মশলা, লবণ, মরিচ ভালো মতো মাংসের ভিতর ঢোকে, তাহলে পরবর্তীতে রান্না করলে খেতে ভালো লাগবে। তারপরে একটা প্যানে চুলে বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে আমি এখানে প্রায় 1/3 কাপের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি প্রায় 3টা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এলাচ, দারচিনি, তেজপাতা, লবঙ্গ দিয়ে পেঁয়াজের সাথে দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটা একটু ব্রাউন কালার করে ভেজে নিব। ভিডিওটা শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা শুরু করবেন। তারপর পেঁয়াজটা যখন ব্রাউন কালার হয়ে যাবে তখন আমি মাংসটা ম্যারিনেট করে রাখা মাংসটা দিয়ে দিব। দিয়ে নেড়ে চেড়ে মাংসটা তেলের সাথে ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নেব 3-4 মিনিটের মতো মিডিয়াম আছে। এই যে আমার মাংসটা কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এরকম টুকরো করে রাখা আলু ও লাউ দিয়ে দিব। লাউগুলো একটু বড় করে টুকরো করে নিয়েছি, কারণ এগুলো সিদ্ধ হওয়ার পরে আরও ছোট হয়ে যাবে। নেড়ে চেড়ে মাংসের সাথে মিশিয়ে নিব। লাউ আলু মিশিয়ে নিয়ে একটু কষিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে আমি 2 মিনিটের মতো কষিয়ে নেব। আপনাদের কাছে একটা অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন, ভিডিওটা নতুন দেখছেন, তারা আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা চেপে দিবেন, যাতে পরবর্তীতে আমার নতুন সব ভিডিও নোটিফিকেশান সবার আগে পেয়ে যান। আর একটা লাইক দিয়ে দিবেন, পারলে ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজে ফলো দিয়ে রাখবেন। মাংস, আলু, মাংস, লাউ কষানো হয়ে গেলে তারপরে আমি এখানে গরম পানি দিয়ে দিব, যাতে মাংস, আলু, লাউটা ভালো মতো সেদ্ধ হয়ে যায়। পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি এখানে আমি।
গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, তাতে যে লাউ এইসব আলু এগুলো গলে যাবে না, আস্তে আস্তে থাকবে কিন্তু সেদ্ধ হয়ে যাবে। তারপরে এখন আমি আবার দিয়ে দিলাম হাফ চা চামচের মতো গরম মশলা গুঁড়া, দিয়ে আবার নেড়ে চেড়ে ভালো মতো মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করে নেব প্রায় 30 মিনিটের মতো, যাতে মাংস, আলু এবং লাউ সেদ্ধ হয়ে যায়। এই যে আমার রান্নাটা হয়ে গিয়েছে প্রায়। আমার সব কিছু মাংস, আলু, তারপরে লাউ সব সেদ্ধ হয়ে গিয়েছে। দেখেন আমার আলু লাউগুলো কিন্তু গলে যায়নি, কিন্তু সেদ্ধ হয়ে গেছে গরম পানি দেওয়ার কারণে। এই জন্য যে কোনো তরকারিতে গরম পানি দিলে তরকারিটা অনেক সুন্দর হয়, সেদ্ধ হয় তাড়াতাড়ি আর গলে না তরকারি। আমার রান্নাটা শেষ, আমি আপনাদেরকে সার্ভ করে দেখাবো। এভাবে রান্না করলে অনেক মজা হয়, আপনারা বাসায় এভাবে ট্রাই করে দেখবেন। কেমন হলো আমাকে জানাবেন কমেন্টে। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমার অনেক ভালো লাগে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।